ওনারা তো গান গায়, আপনি কি করেন?
ওনার আম্মা ওনাকে অনেক মধু খাওয়ায়। আমি অ্যাক্টিং করি।
আপনি ওনার গানের সাথে মডেলিং করেন নাকি? তা ওনারা যদি গান গায় আপনি মডেলিং করতে পারবেন?
না, এখন তো পারবো না।
মানে মিউজিক ছাড়া পারবেন না, খালি কণ্ঠে গাইলে পারবেন না।
না, না,
তো আসলে আপনি কি এরকম ওই চোখের দৃষ্টিতে কাউকে দেখেছেন?
না,
কেন দেখেন?
কারণ আমার এখন
আপনার আছে তো ওনারও দেখেন নাই?
ওনারা দেখেই তো নিছি, আর বাকি কাউকে দেখার ইচ্ছা নেই।
আচ্ছা, ওনার ভিতরে কি এমন জিনিস আছে যেটা ধরেন এই যে মানুষটার ভিতরে নেই,
উনি তো আমার ভাইয়া হয়,
ভাই আল্লাহ নাউজুবিল্লাহ।
মানে ধরেন মানে নাই, কোন জিনিসটা নাই আছে না
কারণ আমি তাকে ভাইয়ার চোখে দেখি, আর আমার যে আছে তাকে আমি আমার চোখে দেখি।
আপনার চোখে দেখেন? তা আপনার চোখে দেখলে ওনার ভিতরে একটা ব্যতিক্রম কিছু দেখেন, আর ওনার ভিতরে সেটা দেখেন না,
হ্যাঁ, অবশ্যই দেখি। না, উনি আমার ভাই, আমি ভাইয়ার চোখে দেখি।
ভাইয়ের চোখে দেখেন। তো ধরেন এই যে রিলেশন যে করলেন, যে প্রেম যে করতেছেন, বিয়ে কি করবেন?
সেটা একটু জানি না, সেটা ভাগ্যর উপর ছেড়ে দিচ্ছি।
মানে আপনার প্রিয় মানুষটাকে নিজের সাথে নেবেন না?
সে যদি আমার হতে চায় আর আল্লাহ যদি কবুল করে অবশ্যই হবে।
মানে আপনাকে সে হেল্প করে কিনা আপনার হওয়ার জন্য?
হ্যাঁ, সে অনেক সাপোর্টিভ।
মানে কি কি সাপোর্ট করে?
সে আমার সবকিছু সাপোর্ট করে, যার জন্য আমার তাকে বেশি ভালো লাগে।
মানে ধরেন আপনি পাগলামি করেন, এটাও সাপোর্ট করে?
সে আমি বাচ্চামি করা, পাগলামি করা, এই জন্য তো বলছি তাকে আমি ভাইয়ার চোখে দেখি, তাকে আমি আমার চোখে দেখি।
না না, ওই যে উনি কি সেটা সাপোর্ট করে কিনা? এই তো আপনার ভাইয়া আপনাকে সাপোর্ট করতেই পারে।
হ্যাঁ, আপনি বারবার তাহলে ভাইয়াকে কেন দেখাচ্ছেন আমাকে?
আপনার ভাইয়া আপন ভাই?
হ্যাঁ, আমি আমার ভাই। হ্যাঁ, আমার বড় ভাই।
ও আচ্ছা। তো প্রিয় দর্শক, আসলে সবকিছু মিলে আপনারা,
শোনো শোনো শোনো, একটা ব্যাপার তো না, ওই যে আমার ছোট ভাই, আমরা মূলত পারিবারিক, সবাই পারিবারিক না, আপনি আপনার বিহেভিয়ার না, আপনার এই যে ভাইয়ার আর কমেন্টে বলে দেন ওনার যে থ্রোয়িংটা, এই সবকিছু ঠিক আছে, মানে ঠিক আছে, ঠিক লাগতেছে আপনাদের কাছে?
এটা আপনার ছোট ভাই, ও কম্বো প্যাকেজ, মানে কম্বো প্যাকেজ। আসলে দর্শক, ওই যে মানুষ দেখে আমি বলি ভাই, আপনারটা আমি কিছুই বলি বলে দিয়ে না।
কমেন্ট একটু বলে দিন ভাইয়া প্লিজ।
আসলে কিছু মানুষ আছে না, কয় তোর চেহারা এমন, কান্দোস কে? তো আমার চেহারা এমন। আসলে ভাই আমি এমনি কথা কই, বুঝছেন? আর আপনি এটা নেগেটিভ নিলে তো ভাই আমার কিছু করার নাই।
মানে ওটা হচ্ছে ছোটবেলায় ভিটামিন ওই যে টিকা দেয় না আমরা, টিকা
ই ই সি, হ্যাঁ মধু,
মধু কম খাওয়াইছে আর কি ওনার।
মধু
হ্যাঁ, আপনাকে মধু কম খাওয়াইছে না।
আমার মুখে মধু নাই। আচ্ছা, তাহলে আপনি যার সাথে রিলেশন করছেন বা কন্টিনিউ আছে, ওনার তাহলে প্রচুর মধু আছে নাকি?
হ্যাঁ, মনে হয় ওনার আম্মা ওনাকে অনেক মধু খাওয়াইছে, কারণ ওনার কথা শুনলেই মনে হয় যে ওনার মুখে মধু আছে। আপনি যেভাবে প্রশ্নগুলো করতেছেন।
মানে আর কোনোভাবে বুঝতে পারেন নাই যে ওনার মুখে মধু আছে?
না না না।
আসলে ভালো হয়ে গেছে অলরেডি, আপনি জানেন, আপনি আমার খবর পান নাই না।
না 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 না, যে ভালো করার নির্দেশ দিয়েছে সে পালাই গেছে, মাসুদ মাসুদ জায়গায় আছে।
ঠিক আছে, মাসুদ ভালো হয়ে গেছে, যে নির্দেশ সেও পালায় গেছে।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, সবকিছু মিলে আসলে এটা হলো আকাশ ভাইয়ের কম্বো প্যাকেজ। এখানে আসলে আপনারা গান পাবেন, ফান পাবেন, নাটক পাবেন, তারপরে হচ্ছে আরো অনেক কিছু পাবেন। হ্যাঁ, সবকিছু মিলে এটা হলো আকাশ ভাই। আপনাদের এই কন্টেন্টগুলো কোথায় গেলে পাওয়া যায়?
এগুলো হচ্ছে আমার বিভিন্ন চ্যানেল আছে, একটা চ্যানেল আছে রিয়েকশন বাংলা, একটা চ্যানেল আছে আকাশ ইসলাম, একটা আছে ঘুড়ি মিউজিক স্টেশন, একটা আছে ঘুড়ি, এরকম ঘুড়ি টিম, একটা আছে ঘুড়ি টিউন। হ্যাঁ, তো আমার
ভাই এই সবগুলো ম্যানেজ কি আপনি করেন?
আমি করি, আমার টিম সহ করি।
ভাই আমার মাথাটা নিচ দিকে নামান তো, মাথার চুল আছে ভাই, চুল আছে।